আমার ডাক্তার শাসিত দিনে হে সেবিকা, তুমি প্রেমিকার হাতে ফুল দিয়ে যাও। I do love you poet. আর আমি দেখি মেরুন রঙের শাড়ির নিচে সাদা অ্যাপ্রন মন। আমার মনমরা সন্ধ্যায় তুমি প্রতিমার ফটোকপি হয়ে গাও। একটা গান লিখো আমার জন্য, একটা গান লিখো আমার জন্য। বেদনার পেয়ালায় উপচে ওঠে এ প্রাণ। তুমি তো জানো যে তোমার জন্য লিখেছি একটি বা দুটি নয়, অজস্র গীতিময় পংক্তি। লিরিক্যাল শব্দগুলো পেতে চায় সুর, ঝর্ণা প্রাণ ছন্দগুলো পেতে চায় তাল। আর আমি এও জানি তারা ইতিমধ্যেই ঠাঁই পেয়েছে বোটানিক্যাল হৃদয়ের বাগানে, যেখানে কোকিল তুমি সকালে ও সাঁঝে, বসন্তে ও বরষায়। প্রণয়ের পার্লামেন্টে উত্থাপিত তারকা চিহ্নিত প্রশ্ন দুইয়ের উত্তরে বলছি, হে মাননীয় সাংসদ, কেন এই সুচরিত অভিনয়? সে জরুরতের উল্কি আঁকা ভি কাটা ব্লাউজের ভি ভাঁজের নিচে তুমি ঝুঁকে এলে আঁচল বিচ্যুত, সেখানেও দুচোখ যায় আমার। তথাপি আমি হতাশ নই, কেননা উপেক্ষার উজ্জ্বল দুপুরের চেয়ে ভালোবাসার আলো আঁধারি ভালো। দেখো, শুধু অভিনয় দিয়েই জয় করেছেন অসংখ্য হৃদয়, মধুবালা মেরিলিন, সুচিত্রা ববিতা। আমি বাস্তবের বসন্ত চৌধুরী, তুমি সিনেমার সুচিত্রা সেন। তবু কেন্দ্রহারা সাঁঝে এসে দীপ জ্বেলে যাও আমার মৃন্ময় উঠোনে। সিনেমার কথা বাদ দাও, জীবনের রোদেলা পর্দায় এমন দামি অভিনয় উপহার দিতে পারে কে, যেখানে কেন্দ্রীয় চরিত্রে এলোমেলো কোনো ভুল মানুষ? আমি আশ্রয় চাই পেন্টাগন দুপুরের রোদ থেকে, যখন বারুদ পড়ে থাকে বৃক্ষের বাকল।
আমি আশ্রয় চাই সুতকষা রাতের অনিষ্ট থেকে, যখন শাইলকেরা শুষে নেয় সভ্যতার সবখানি রস। আমি আশ্রয় চাই ক্যালকুলেটর হৃদয়ের ছোঁয়া থেকে, যখন হিসাবে হলুদ হয়ে আসে সম্পর্ক বৃক্ষের পাতা। অতএব স্বাগত হে অভিনেত্রী, যদি তুমি এভাবে এই অভিনয় চালিয়ে যেতে পারো, সাক্ষীদের সোনা জবানের বরখেলাপ হলে হোক, বখাটে ফ্যানের মতো দুটি নেতিবাচক বিশেষণ এসে বসুক উজ্জ্বল নামের পাশে, আমি আমরণ রয়ে যাব নগ্ন হৃদয়ের রোগী, যেভাবে সন্তান রয়ে যায় শিশু আজীবন নিজ জননীর কাছে।